সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের যেই বিজ্ঞপ্তিটি আপনার সামনে আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে খুব সহজেই। এখানে আমরা জেনে নেব কী কী পদ রয়েছে আর কীভাবে আমাদের আবেদন করতে হবে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর নির্বাচিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইনের লিঙ্ক হচ্ছে E P B dot dot Teletalk dot com dot B D. Online ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে অনেকগুলো পদ রয়েছে। প্রথমে যে পদটি রয়েছে সহকারী পরিচালক, পদসংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসন, লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী অথবা সমানের দ্বিতীয় মাস্টার্স ডিগ্রি। দুই নম্বরে রয়েছে গবেষণা কর্মকর্তা দুইজন, এটা হচ্ছে মার্কেটিং, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যবস্থাপনা, ব্যবসা প্রশাসনের দ্বিতীয় শ্রেণীর সমানের ডিগ্রি সহ মাস্টার্স ডিগ্রি। এই দুইটা পদে বাইশ থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। হিসাবরক্ষণ কর্মকর্তা বাইশ থেকে তিরিশ পর্যন্ত একটি, বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই তিনটি পদে। তারপরে যে পদটি রয়েছে চার নম্বরে নির্বাহী সহকারী, এটা একটি পদ রয়েছে, অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক ডিগ্রি, বিশ থেকে তিরিশ বছর। তদন্তকারী হচ্ছে ষাটটি, বাইশ থেকে তিরিশ বছর, অর্থনীতি, পরিসংখ্যান, বাণিজ্য, অঙ্ক, সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। ছয় নম্বর রয়েছে সহকারী সম্পাদক একটি, বাইশ থেকে তিরিশ বছর, স্নাতক ডিগ্রি, সাংবাদিকতা, পাবলিকেশন, ট্রেড হ্যান্ডবুক তৈরির ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফটোগ্রাফার রয়েছে একটি, বাইশ থেকে তিরিশ বছর, এইচএসসি পাস, ফটোগ্রাফার ফটোগ্রাফার হিসেবে পাঁচ বছর অভিজ্ঞতা। ষাটলিপিকার কম্পিউটার অপারেটর একটি, বাইশ থেকে তিরিশ বছর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিজিপিএ সমমানের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা হবে এবং বাংলা ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে গতি আশি পঞ্চাশ এবং তিরিশ পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার অপারেটর একটি, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান অথবা ডিগ্রি, এছাড়া বাংলায় গতি থাকতে হবে তিরিশ, ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দশ নম্বর যে পদটি রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট দুইটি, বাণিজ্যে স্নাতক ডিগ্রি। এগারো নম্বর রয়েছে হিসাব সহকারী একটি, বাণিজ্যে স্নাতক ডিগ্রি। বারো নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে স্নাতক পাস, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। অভ্যর্থনাকারী রয়েছে তেরো নম্বর পদে একটি, স্নাতক ডিগ্রি। চোদ্দ নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, এটাও একটি, এটা এইচএসসি পাস, তবে অভিজ্ঞতা প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। পনেরো নম্বর রয়েছে নিম্ন নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা পদ রয়েছে আটটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার গতি থাকতে হবে। তারপরে ষোলো নম্বর হচ্ছে কম্পিউটার একটি, এইচএসসি কম্পিউটার হিসেবে অভিজ্ঞতা প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। সতেরো নম্বর হচ্ছে গাড়ি চালক, এটা জেএসসি বা স্কুল সার্টিফিকেটের জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভ হালকা ড্রাইভিং লাইসেন্স। আঠারো নম্বর রয়েছে এই পদটিতে যারা যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, রাজশাহী, নওগাঁ, নাটোর, গাইবান্ধা, লালমনিরহাট, পঞ্চগড়, ঝিনাইদহ, কুষ্টিয়া, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা প্রযোজ্য। আঠারো নম্বর রয়েছে অফিস সহায়ক একটি, এসএসসি পাস, ঢাকা, তারপরে গাজীপুর, চট্টগ্রাম, চাঁদপুর, পাবনা, নওগাঁ, বগুড়া, খুলনা, সিলেট জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক এবং অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে আটটি পদ রয়েছে এসএসসি পাস।
তো এখন আমরা জেনে নেব আপনারা কীভাবে আবেদন করবেন। আবেদনকারী বয়স হতে হবে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে। এখানে আপনারা বয়সের ছাড় পাবেন, বয়স ছাড় পাবেন বিশ তিন দুই হাজার বিশ তারিখে, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। তবে এই শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর। এছাড়া আপনারা কীভাবে অনলাইনে আবেদন করে দেবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। পরীক্ষায় অংশগ্রহণ ব্যক্তিগণকে E P B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ শুরু হবে দুই দশ দুই হাজার বাইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে একত্রিশ দশ দুই বিকাল পাঁচ ঘটিকায়। এর মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন ফি হচ্ছে এক থেকে তিন নং পদের জন্য দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ চব্বিশ টাকা সহ দুশো চব্বিশ টাকা, চার হতে সতেরো নং পর্যন্ত একশো বারো টাকা এবং আঠারো উনিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ জমা দিতে হবে। এস এম এস করার নিয়ম হচ্ছে E P B space user I D send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। দ্বিতীয় এস এম এস করবেন ইপিবি স্পেস যে পিনটি পাবেন প্রথম এস এম এস সেই পিন নাম্বার এবং স্পেস ইয়েস এবং স্পেস পিন নাম্বার লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনারা একটা কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা অনলাইনে সহজে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন অথবা ন্যাশনাল আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা, তথ্যসমূহ ইত্যাদি। তো এই ছিল রপ্তানি উন্নয়ন ব্যুরোর আজকের বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান অনলাইনে আবেদন করবেন। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।